Hi friends, good morning. সবাই কেমন আছেন?
দেখুন, আজকে আমার ছোট মেয়ে থেকে চালু করলাম। ও এখন বেরিয়ে পড়েছে। কোথায় যাবে পিউ? কোথায় যাবে?
নাস্তা আনতে।
নাস্তা আনতে। আসলে ও ঘরে থাকলে, ছুটি থাকলে বাইরে নাস্তা। আমার গলার আওয়াজ কেমন হয়েছে দেখতে পাচ্ছেন তো? যাই হোক, আজকে পিউকে দিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। অবশ্যই জানাবেন কেমন হলো। নাও, ব্যাগ নাও, দিয়ে যাও। দেখুন, মেয়ে বিছানা তুলেছে আজকে, একসাথে বালিশ করে দিয়েছে। তার আগে জানাই আমার মমতা লাইফস্টাইল ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা দেখুন, আজকে সকাল থেকে বেশ রোদ হয়েছিল ঝলমলে, হালকা এখন একটু ইয়ে হয়ে গেছে, কিন্তু আজকে একটু জল এসেছে, এতটা কম আসেনি, কিন্তু বেশ ভালো জল এসেছে। যাই হোক, অনেক জামা কাপড় ধুবো, তাই ভাবলাম এখন থেকে ব্লগটা আমি স্টার্ট করে দিই। এখন বাজে 9টা 5 হয়েছে, তো আমার 9টা 5 থেকে আপনাদের সাথে ব্লগটা স্টার্ট করলাম। বড়োদের প্রণাম, ছোটোদের অনেক অনেক ভালোবাসা। চলুন এখন একদম কাজে লেগে যাব। আলমারিতে দেখুন কটা হেয়ারব্যান্ড আছে আমার মেয়ের, ইয়ারফোন, হেয়ারব্যান্ড কাদের কাদের এরকম থাকে আমাকে একটু জানাবেন। দেখতেই পাচ্ছেন তো, এগুলো গুছিয়ে নেব। আর তো স্কুল চালু হয়ে যাবে শুক্রবার থেকে, বাস তারপরে আর কিছু করার নেই, মেয়ে চলে যাবে। পুরো ডয়ারে বইয়ের ভরা, এই ডয়ারটা দেখাচ্ছে মানে পুরো বইয়ের ভরা। আজকে কিছু আলাদা ভিডিও নিয়ে আসবো। আসলে আজকে রান্না বান্না দেখাবো না, কিছু একটু আলাদা টাইপের। যাই হোক, এইখানে দেখুন আমার মেজো মেয়ে ড্রয়িং করেছে সব, দেখেছেন কাগজে যে চিপকিয়েছে ড্রয়িং করেছে। আসলে একবার খুশিতে চিপকে দিয়েছে, এখন তুলে দিলে কিন্তু দেওয়ালের কালার পুরো খারাপ হয়ে যাবে, তার জন্য ভাবলাম আছে যতক্ষণ থাক। তো যাই হোক বন্ধুরা, মাফ করবেন আমার গলার আওয়াজ কিন্তু বসে গেছে, ওর জন্য একদম খারাপ। কেন বলুন তো, শুধু ঠান্ডা জল খেয়ে খেয়ে এই অবস্থা, নাহলে আমার গলায় এরকম আওয়াজ ছিল না ঠান্ডার জলের জন্য। তো চলুন এখন ঝটপট আলাদা কাজে লেগে যাব। দেখুন ঘর মোছামুছি হয়ে গেছে, পিউ গেছে, পিউর টিউশন আছে 5টার সময়, পিউ 5টার সময় টিউশন যাবে। খাচ্ছ পিউ?
ক্রিম পাও।
ক্রিম পাও? আর একটা হাতে?
এটা তো তোমার জন্য।
আমার জন্য। আর দিদির জন্য?
ম্যাগি।
ম্যাগি। পিউ ম্যাগি খেতে পছন্দ করে না, তাই তো? ক্রিমটা দেখিয়ে দাও কিভাবে। বাবা কত সুন্দর, পুরো চকলেট ক্রিম ভরা, দেখতেই পাচ্ছেন। পিউকে এগুলো পছন্দ, পিউ ম্যাগি একটুও পছন্দ করে না, তাই তো? হ্যাঁ, এখন কি হবে?
পড়াই।
পড়াই, জোরে বলো।
পড়াই।
হ্যাঁ, এখন পড়াশোনা হবে, তারপরে স্কুল চালু হয়ে যাবে তো? কবে চালু হবে?
14 মানে ডেট কবে? 14 ডেট কবে আসছে? ফ্রাইডে। হ্যাঁ, ফ্রাইডে থেকে স্কুল চালু হয়ে যাবে। ক্রিম পাউডার ওর কিন্তু খুব পছন্দ, তাই তো? একটু চা করে নিচ্ছি আমার জন্য, যতই গরম হোক না কেন চা না খেলে আমার হবে না। পাশে দুধটাও দিয়ে দিচ্ছি জাল, চা খাবো। মেয়ে পড়াশোনা করতে বসে গেছে, ছোটো মেয়ে। আর বাইরে আজকে রোদ কিন্তু প্রচুর, বাইরে লোক আছে দেখাতে পাচ্ছি না, যেভাবে রোদ আছে কি বলবো। কিন্তু কি বলুন তো, ভালো লাগছে। একটু একটু বৃষ্টি হতে না বেশি গরম লাগছে। আজকে চাটা অল্প করছি দেখুন, এটা মনে হচ্ছে বা অল্প, কিন্তু এক কাপ চেয়ে বেশি হয়ে যায় সব সময়, দেখেছেন? চলে এসেছি কাপড় তুলতে বন্ধুরা, দেখুন সব কাপড় শুকিয়ে গেছে, তুলে নিচ্ছে এক এক করে। যেহেতু এখানে রান্নাঘরের উপরে উঠে আমাদের কাপড়গুলো সব তুলতে হয়, খুব ছোট জায়গা, ছোট জায়গার মধ্যেই সব কিছু করতে হয়। কাপড় শুকনো দিতে আমার বড্ড কষ্ট হয়। তো বন্ধুরা চলে এলাম, একদম স্নান করে কাপড় ধুয়ে সব কিছু হয়ে গেছে আমার। এখন পুজো দেওয়া হয়নি, দেখেন মন্দিরে লাইট নেই। তো মেয়ে আজকে পুজো দিয়ে দেবে, আমি যাব ছোট মেয়ের বুক আনতে। ছোটো মেয়ে স্কুলে যাচ্ছি, বুক আনতে যাব। কিছু বুক বাকি আছে, ছিল না তখন, কাল গিয়েছিল মেয়ে। আর এসে রান্না বান্না করব, এই জন্য দেরি হবে বলে বললাম না রান্না বান্না দেখাবো না। তো চলুন আমি এখন রেডি, স্নান টান করে মেয়ে পুজোটা দিয়ে দেবে বলেছে। এই যে পার্স ব্যাগ নিয়ে নেব, ব্যাগ ওখানে দেবে। বাইরে রোদ দেখুন, দেখেছেন বাইরে রোদটা দেখেছেন তো? এসে রান্না করব, একটু দেরি হলে হবে। পিউ পড়াশোনা করছে, আর পিউ 5টার সময় আছে টিউশন। তো চলুন, মেয়ে দেখুন পুজো দেবে। সব কাপড় আজকে অনেক কাপড় ধুয়েছি, আজকে জল ভালো এসেছিলো, আর জল তো কেনা জলও ছিল। তো যাই হোক চলুন। আর বাইরে রোদ দেখে কিন্তু গরমে ভয় লাগছে, ছাতা নেব। একটু ফ্যান বন্ধ করে করেছি দেখেছেন। আর ঠান্ডা জল খেয়ে খেয়ে আমার এই অবস্থা, গলার পুরো আওয়াজ একদম বাজে হয়ে গেছে। তো চলুন ব্যাগ নিয়ে রেডি হয়ে যাব। চলে এসেছি বন্ধুরা, স্কুলে গিয়েছিলাম, চলে এসেছি। আজকেও বুক আসেনি, কালকে আসবে। মানে এত বিরক্তিকর লাগে আসলে, এখানে তো হাজার হাজার বাচ্চা, তার জন্য খুবই অসুবিধে হয়, নতুন বাচ্চা অ্যাডমিশন হয়। তো স্কুল থেকে চলে এসেছি, আর আমার মতন কেউ পাগল আছে? 1টা বেজে গেছে, এখনও আমি চা খাচ্ছি। একবার চা খাওয়া হয়ে গেছে, আবার চা খাচ্ছি। মানে চা ছাড়া আমি থাকতেই পারি না, মানে একে ছাড়া থাকতেই পারি না, সত্যি কথা। আমাকে সবাই বলেন চা কম খাও, চা কম খাও। এমনি আমার স্টোনের প্রবলেম, জল খেতে পারি না, খাবার খেতে পারি না, কিন্তু একে ছাড়া একদম থাকতে পারি না। পুরো মনে হবে চা না খেলে আমি পুরো পাগল। তো যাই হোক, গলার আওয়াজ তো দেখতেই পাচ্ছেন ব্যাঙের মতন হয়ে গেছে। আর এখন রান্না করব, কি রান্না করব সেটাই। তো আমি স্কুলে যাচ্ছিলাম তখন আর মনে হয় ভিডিও দেখাইনি। তো যাই হোক, সঙ্গে থাকুন, রান্না বান্না করে তারপরে আসছি। বেরোচ্ছি, এই দেখুন এইখানে যাচ্ছি আমরা, বাজারের দিকে বেরিয়ে যাচ্ছি।
তো বান্ধবীর তার কিছু কিছু দরকার ছিল, আমারও কিছু দরকার ছিল। এই যে জামা নিতে এসেছিলো, সে তার নিজের জন্যই নিতে এসেছিলো। আসলে আমি যেখানে এনেছিলাম তার জন্য সে বলছিল কি সেই রকম নেবে। তো দেখুন আমরা চলে এসেছি, এখানে ছোট ছোট বাচ্চা রিংকোট আছে, রিংকোট জামা খুব সুন্দর। আর এখানে দেখুন আবার একটা দোকানে চলে এসেছি।
বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে, রান্না করতে, রুটি করছি। আমার রান্নাঘরে লাইটের প্রবলেম আছে, তার জন্য একটু এই পাশ থেকে করতে হয়। রুটি করছি আর মাংস, তার সাথে ভিন্ডির তরকারি করছি, মশলা ভিন্ডি। তো মেয়েরা মাংস খেতে পছন্দ কেউ করে কেউ করে না, ওই রকমই। যাই হোক, এখন পরোটা চলছে। এখানে দেখুন আমার রান্না বান্না হয়ে গেছে।
দেখুন এইগুলো খাওয়ার জিনিস নিয়ে এসেছি, বিকেলে বাচ্চারা খায় তার জন্য নিয়ে চলে এসেছি।
বন্ধুরা দেখুন খাওয়া দাওয়া হয়ে গেছে, রান্নাঘর বাসন মাজা পুরো পরিষ্কার পরিচ্ছন্ন রাতে করে নিলাম। আবার রাত থেকে উঠে রান্না বান্না করতে হবে। এখন বাইরে কাপড় আছে, আমি তুলে নেব, যেহেতু বৃষ্টি হবে তুলে নেব কাপড়। নাহলে আমাদের এখানে সবাই কিন্তু থাকে, সেরকম কোনো কথা না। তো যদি বৃষ্টি হয় তার জন্য তুলে নেব। আর দেখুন এখানেই ভিডিওটা লাস্ট করে দিই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা দেশের বাইরে সবাই আছেন অবশ্যই সবাইকে অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা নতুন এসছেন অবশ্যই পাশে থাকবেন, আমিও পাশে থাকব। তো চলুন বন্ধুরা, এখানেই ভিডিওটা লাস্ট করেছি। দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণে সবাই ভালো থাকুন আর সুস্থ থাকুন। Bye, good night.